হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। Sreepur Mart-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। দেখতে পাচ্ছ আমাদের হাতে আছে কতগুলো LED cork, LED cork দেখতে পাচ্ছ কত সুন্দর রঙের। তো এগুলো তোমাদের জন্য ফ্রি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তোমরা পেয়ে যাবে একদমই free, free cash on delivery পেয়ে যাবা তোমরা। এগুলা কোনো টাকা লাগবে না, আমাদের কাছ থেকে যে কোনো র্যাকেট ব্যাট তোমরা অর্ডার করলে এগুলো ফ্রি পেয়ে যাবা। তো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি আর জিতে নাও তোমরা এই আকর্ষণীয় কর্কগুলা। খুব সুন্দর সুন্দর কালারের কর্ক দেখতে পাচ্ছ, এলইডি লাইটের। রাতের অন্ধকারে তোমরা খেলতে পারবা এগুলা দিয়ে, একদমই স্পষ্টভাবে দেখা যাবে, খুব সুন্দর। রাতের অন্ধকারে তোমরা খেলতে পারবে এগুলো দিয়ে। এগুলো অনেকগুলো আছে, আরও আছে। তো তোমরা দেরি না করলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলেই তোমরা এইগুলা ফ্রি পেয়ে যাবে, একদমই ফ্রি, একদমই ফ্রি ক্যাশ অন ডেলিভারি তোমাদের ঠিকানায় পৌঁছে যাবে। আর আমাদের থেকে র্যাকেট অর্ডার করলেই তোমরা পেয়ে যাচ্ছ LED cork free, free cash on delivery. ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে তোমাদের ঠিকানায় পৌঁছে যাবে আমাদের র্যাকেট ব্যাট, এবং সাথে পাবা আমাদের কাছ থেকে একদমই ফ্রি এলইডি কর্ক। দেখতে পাচ্ছ কত সুন্দর এলইডি কর্কগুলা জ্বলতেছে। তো রাতের অন্ধকারে তোমরা যদি র্যাকেট খেলতে চাও সেক্ষেত্রে এই কর্কগুলো তোমাদেরকে আলো দিবে, এই আলোতেই তোমরা খেলতে পারবা। কর্কগুলো দেখা যাবে স্পষ্টভাবে, খুব সুন্দরভাবে স্মুথলিভাবে তোমরা খেলতে পারবে। রাতের অন্ধকার আকাশে এগুলা তোমরা দেখতে পাবা। তো আর দেরি না করে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, আর আমাদেরকে তোমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলো। আমাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির অনেক অনেক সুন্দর সুন্দর র্যাকেট ব্যাডমিন্টন ব্যাট আছে। আর আমাদের ভিডিওগুলো ভিজিট করলেই দেখতে পাবো আমাদের চ্যানেলে অনেক অনেক ভিডিও দেওয়া আছে র্যাকেটের, সুন্দর সুন্দর র্যাকেট, বিভিন্ন কালারের র্যাকেট, বিভিন্ন টানের র্যাকেট, বিভিন্ন এলবিএস, বিভিন্ন material, carbon, graphite, high graphite, তারপর আছে অ্যালুমিনিয়াম, বিভিন্ন ধরনের ফাইবারের আছে, ফাইবারের র্যাকেট ব্যাট আছে, এবং বাচ্চাদের জন্য অ্যালুমিনিয়ামের র্যাকেট ব্যাট আছে। তো যে যেরকম র্যাকেট বা চাচ্ছ তাদের জন্য সেরকম র্যাকেট ব্যাটই আমরা দিয়ে থাকবো, আমরা দিয়ে থাকি। তো যে যেরকম মূল্য নিতে চাও সেই মূল্যে দেওয়া যাবে। 150 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 3500 টাকা, 3000 টাকা, 5000 টাকা, 5500 টাকা, 6000 টাকা দামের র্যাকেট ব্যাট রয়েছে। তো যে যেই দামের র্যাকেট ব্যাট চাও তাকে সেই দামের র্যাকেট ব্যাট দেওয়া যাবে। তো সেই জন্য আমাদের থেকে তোমরা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারো, একদমই ফ্রি ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে অগ্রিম চার্জ দিতে হবে না।
হাতে পেয়ে ব্যাট চেক করে তারপর তোমরা টাকা পেমেন্ট করতে পারবা, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। শুধু তোমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করলেই হয়ে যাবে, পৌঁছে যাবে তোমাদের ঠিকানায়। আর পেয়ে যাচ্ছ এই ফ্রি কর্কগুলা, ফ্রি LED cork দেখতে পাচ্ছ। এগুলো আমাদের কাছে আরও আছে অনেকগুলা। তো এগুলা এক চার্জে অনেকদিন চলবে। এগুলা ভিতরে ব্যাটারি দেওয়া আছে, এই ব্যাটারিতে অনেকদিন চলবে। আর এই যে কর্কগুলো দেখতে পাচ্ছ, এগুলো গত বছরের আনা, দেখতে পাচ্ছ এখনো চার্জ আছে স্টিল now. তো তোমরা নিয়ে চাইলে এরকম খেলতে পারবা, এক বছর অনায়াসে তোমরা এই শীতের সিজন খেলতে পারবা। তারপর হয়তো ব্যাটারি চেঞ্জ করে নিতে হবে। তো বন্ধুরা, আর দেরি না করে তোমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলো। আর লুফে নাও তোমাদের এই কর্কগুলো, LED কর্কগুলো ফ্রি। আর তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর দেরি না করে। তোমাদের সাবস্ক্রাইব না করা ছাড়া আমাদের এগোনো সম্ভব না। এগোতে হলে তোমাদের সাবস্ক্রাইব দরকার আছে, তোমাদের লাইক, কমেন্ট এগুলো খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। আর কোথা থেকে ভিডিও দেখতেছো সেটা কমেন্টে জানিয়ে দিও, কে কোথা থেকে দেখতেছো আমাদের এই ভিডিও। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বাসাবো খিলগাঁও। তো আশেপাশে কেউ থাকলে এসে নিয়ে যেতে পারো, এগুলো পেয়ে যাবো ফ্রি। সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ ছোট Racket badminton আছে বাচ্চাদের জন্য, বেবিদের জন্য। এটার ভিতরে একটা কর্ক থাকবে, একটা বল থাকবে। এটা হচ্ছে বাচ্চাদের বেবিদের জন্য বেবি আইটেম। তো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব কর বন্ধুরা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আশা করি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।